আসসালামু আলাইকুম। অনেকের দেখা যায় হঠাৎ করে পায়ে পানি চলে আসছে বা শরীরের যে কোনো অঙ্গে পানি চলে আসছে। ডক্টরের কাছে গিয়েছেন, ডক্টর ফুসিড বা Lasix এই ঔষধ খেতে দিয়েছেন। বন্ধুরা, তাই আজকে জানবো ফুসিড এবং Lasix ফোরটি ওষুধের কার্যকারিতা, সেবন মাত্রা সহ বিস্তারিত। তাই যে কোনো ঔষধের সহজ সরল রিভিউ সবার আগে পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল। Fusid tablet এর সক্রিয় উপাদান হলো ফিউরোসেমাইড চল্লিশ মিলিগ্রাম। Lasix ট্যাবলেটেরও সক্রিয় উপাদান হলো ফিউরোসেমাইড চল্লিশ মিলিগ্রাম। সুতরাং এই দুইটি একই ঔষধ, তাহলে পার্থক্য হলো দুইটি দুই কোম্পানি প্রস্তুত করেছেন। ফুসিড প্রস্তুত করেছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল, অপরদিকে Lasix tablet প্রস্তুত করেছেন সানোফি অ্যাভেন্টিস ফার্মাসিউটিক্যাল। এই ঔষধ দুটির উপকারিতা কি, চলুন জেনে নেওয়া যাক। শরীরের যে কোনো অঙ্গে পানি চলে আসলে এর চিকিৎসায় Lasix বা fusid forty নির্দেশিত। যেমন হাতে, পায়ে, মুখে পানি আসলে, হৃৎপিণ্ড, ফুসফুস, লিভারের ইডিমা, এছাড়াও উচ্চ রক্তচাপেও ফুসিড বা Lasix নির্দেশিত। আমরা এর উপকারিতা বা নির্দেশনা জানতে পারলাম। এখন আমরা মাত্রা এবং ব্যবহার বিধি জানব। Fusid tablet বা Lasix ট্যাবলেটের ব্যবহার বিধি। প্রাপ্তবয়স্ক যারা রয়েছেন তাদের জন্য দৈনিক মাত্রা চল্লিশ মিলিগ্রাম, যার মাত্রা পরবর্তীতে কমিয়ে বিশ মিলিগ্রাম দেওয়া হয়ে থাকে। রোগীর অবস্থা বুঝে ডক্টর প্রাথমিক অবস্থায় চল্লিশ মিলিগ্রাম দিয়ে ডোজ শুরু করা হয়, পরবর্তীতে বিশ মিলিগ্রাম করে দেওয়া হয়। তাই যে কোনো ওষুধের ডোজ, সেবন মাত্রা রোগীর অবস্থা, বয়স, ওজন এর উপর নির্ভর করে। বারো থেকে আঠারো বছর যাদের বয়স তাদের জন্য প্রতিদিন বিশ মিলিগ্রাম। তাদের ক্ষেত্রেও রোগীর অবস্থা বুঝে ডক্টর ডোজ বাড়ানো অথবা কমানো হতে পারে। বন্ধুরা, ফুসিড বা Lasix tablet সম্পর্কে আপনার যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে লিখুন। বন্ধুরা, নিয়মিত যে কোনো মেডিসিনের সহজ সরল রিভিউ সবার আগে পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।